একটা বাছুর যেটা হলো পাতলা পায়খানা, কতদিন হলো?
15 দিন,
কাকি কতদিন? কাকা কতদিন?
হ্যাঁ, বাছুরে
প্রায় 15 দিন বটে।
হ্যাঁ হ্যাঁ, এক মাসের উপরে, কিন্তু এখন পর্যন্ত কোনো স্যালাইন লাগানো হয় না।
রোগ দেওয়া এক মাসের উপরে।
কলেরা চলতেছে, কিন্তু কলেরা স্যালাইনের কোনো খবর
খবর নাই।
নাই।
নাই। তো যাই হোক, অনেক চিকিৎসা করছে। কতগুলো চিকিৎসা করছেন?
মেলা।
এমনি 4-5 খান ওষুধ।
4-5 খান থেকে ওষুধ নিয়ে এসে খাওয়াইছে। কিন্তু এগুলা দেখে আসলে কষ্ট লাগে যে ট্রিটমেন্ট কাকে বলে, ট্রিটমেন্ট, লাইন অফ ট্রিটমেন্ট কেমন হওয়া উচিত, আর কিভাবে ওনারা চলেন।
ওরে 4-5 বছর খাওয়ানি হয়েছে।
তো দেখা যায় যে আমাদের মতো ডাক্তারের টাচে আসে না প্রায় 90% খামারি, 90%-এর মতো খামারি আমাদের মতো ডাক্তারের টাচে আসে না। এর আগেই বিভিন্ন জায়গায় কবিরাজ, স্থানীয় দোকানদার, কেমিস্ট তাদের কাছে চিকিৎসাগুলো নিয়ে থাকেন। তো আমি বলবো যে আপনাদের এই প্রত্যেকটা প্রাণীর দাম আছে কিন্তু 30, 40, 50 হাজার টাকা। একদিনের বাচ্চার বয়স 30,000 টাকা হয়।
হ্যাঁ,
তো সেই জিনিসগুলো কি দরকার আছে কাকা? হ্যাঁ, কিরকম দরকার আছে?
দরকার অবশ্যই। জিনিস না থাকলে কেমনে হইবো?
হ্যাঁ,
জিনিস থাক, পালতে গেলে জিনিসের দরকার আছে।
দরকার আছে না?
হ্যাঁ।
আচ্ছা কাকা, এই যে স্যালাইন কি আরো করাইছেন কখনো?
না,
আগে কলেরা হয়ে মানুষ মরে যেত না, পুরো এলাকা সব হইতো।
মরছে মরছে।
এখন কলেরা হলে কি করে?
ওই দিন চ্যালেঞ্জ দেয়।
স্যালাইন দিছিলেন আপনারা?
হ্যাঁ, দেওয়ানি লাগে।
এনে তো দেন নাই,
না, দেয় নাই বাছুরে।
এবছর দিছিলেন?
গরু দেই নাই।
আচ্ছা, দেন নাই।